তিনশো পঁয়ষট্টি দিনের কথা যেহেতু আমরা বললাম, আমাদের বিবেচনায় যে আসলে তিনশো পঁয়ষট্টি দিনে খুব সহজ কথা বললে যে প্রত্যাশা ছিল তার মধ্যে তো একটা ছিল যে মানুষ স্বস্তি চায়। এখন সেই মানুষ মানে কোন মানুষ? আমি যদি বলি সাধারণ মানুষ, যদিও এটা ভেবে এসেছিলাম, এখানে দেখলাম ব্যবসায়ী সমাজ যারা হয়তো আর একটু উপরে, তারাও কেউ স্বস্তিতে নাই। তাহলে এই আমরা তিনশো পঁয়ষট্টি দিনে প্রকৃতপক্ষে স্বস্তি দিতে পারি নাই, এটা হচ্ছে বাস্তবতা। এখন আসি, আমি ব্যাখ্যায় না যে পয়েন্টটা বলি, যে অর্থনীতির দুর্বৃত্তায়ন দূর না করতে পারলে স্বস্তির নিঃশ্বাস কি কখনো ফেলতে পারবো? বোধ হয় না। এখানে রেমান সোমান স্যারের কথা উদ্ধৃত করা হলো, আর আমরা একজন রাজনীতির ছাত্র হিসেবে ওইটাই কিন্তু প্রথমে জেনে এসেছি যে রাজনীতি হচ্ছে অর্থনীতির ঘনীভূত রূপ। সুতরাং রাজনীতির দুর্বৃত্তায়ন থাকলে অর্থনীতির দুর্বৃত্তায়িত রাজনীতি এটা হবে, এটা ভাইস ভার্সা, রাজনীতিও সেটাকে নারিশ করে, সেটা আমরা জানি। এখন স্বস্তি বলতে কি বুঝি, এটাই আমার প্রধান কথা, তারপরে পরে চলে যাব। আমাদের বিবেচনায় এখানেই আলোচনা উঠছে যে সাধারণ মানুষের কথা আপাতত শেষ করলেন সেটা দিয়ে। আমাদের গভর্নর সাহেব চলে গেছেন, তিনি তো আমাদের ক্রেডিট কার্ড, ক্যাশ ক্যাশলেস এসব শোনালেন, কিন্তু ফাহমিদা আপাতত শেষ করলেন কি গরিব মানুষকে আরো নগদ প্রণোদনা এবং সেইখানে কি বলে ওই যে ও এস এম এস যেটা আছে যে ওপেন মার্কেট সেল টেল এইগুলো দিতে হবে। তা বাংলাদেশের বাস্তবতা কিন্তু সেই জায়গায়। তাহলে আরেকটা তথ্য কিছুদিন আগে শুনলাম আমরা, বাংলাদেশে প্রতি চারজনের মধ্যে একজন বহুমাত্রিক দরিদ্রের শিকার। তাহলে স্বস্তি আসবে কি করে যদি তাকে আমরা উন্নতি না করতে পারি? স্বস্তি আমি ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু তারা নিরাপদ কিনা, দলিত প্রতিবন্ধী তাদের জন্য আমরা কি করছি, আর অন্যতম বড় ব্যাপার হচ্ছে শিশু এবং নারীদের জন্য আমরা কি নিরাপদ শহর করতে পারছি, নিরাপদ বাসস্থান করতে পারছি? তা ন্যূনতম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সব আশা করিনি, কিন্তু অন্তত পক্ষে অন্তর্বর্তীকালীন সরকার যে সাপোর্ট নিয়ে এসেছিল তারা তো এই পথরেখাটা সূচনা করতে পারত। কি হয়েছে? আমার মনে হয় আমরা সবাই মিলে হিসাব করতে পারি। এই কারণে করব, আগামীতে যারাই আসুক না কেন তারা যদি এখানে স্বস্তি না দিতে পারে, আমরা কিন্তু প্রতিদিন অস্বস্তির দিন গুনবো, শুধু না অস্বস্তিতে আসি বলে আমাদের কণ্ঠকে সোচ্চার করব।